একবার দুটি বাচ্চা এবং তাদের সৎ মাকে নিয়ে একটি কাঠোকাটা ছিল। ছেলের নাম হ্যান্সেল এবং মেয়েটির নাম গ্রেটেল তারা এত খারাপভাবে বাস করত যে কখনো কখনো খাওয়ারও কিছু ছিল না এবং তারপরে এক সন্ধ্যায় তিনি বিছানায় শুয়েছিলেন। কিভাবে বাচ্চাদের আর খাওয়ানো যায় সে সম্পর্কে চিন্তা ভাবনা করেছিলেন। তার স্ত্রী তাকে পরামর্শ দিয়েছিলেন বনে বাচ্চা রয়েছে। আগুন জ্বালান। প্রত্যেককে এক টুকরো রুটি দিন এবং সেখানে রেখে যান। এই চারজনই ক্ষুধাত্ব হয়ে মারা যায় না। তবে ও রাজি হয়নি, এবং ততক্ষণ পর্যন্ত তার স্ত্রী তাকে রাজি করিয়েছিলেন যে শেষ পর্যন্ত তিনি রাজি হয়ে গেলেন এবং ক্ষুধার কারণে শিশুরাও ঘুমাতে পারেনি এবং তাদের সৎ মা তাদের বাবাকে যা বলেছিল তা শুনেছিল এবং যখন বাবা মা ঘুমিয়ে পড়েছিলেন বাড়ি থেকে অফ চা উজ্জ্বল ভাবে জল জলজল করছিল এবং সাদা পাথর মুদ্রার মতো চকচকে করছিল হ্যান্সেল তার যতটুকু ফিট করতে পারে ততটা পকেট করেছে তারপরে তিনি বাড়িতে ফিরে গেলেন এবং শিশুরা বিছানায় গেলেন সকালে মা বাচ্চাদের কাছে এসেছিলেন তাদের প্রত্যেককে এক টুকরো রুটি দিয়েছিলেন এবং তারা সকলে একসাথে বনে পথে হ্যান্ডসেল একের পর এক সাদা পাথর ফেলে দিল, তারা যখন ক্লিয়ারিং এ পৌঁছেছিল আমার বাবা আগুন জ্বলতে শুরু করেছিলেন তিনি বাচ্চাদের আগুনের কাছে বসার নির্দেশ দিয়েছিলেন এবং নিশ্চিত হয়েছিলেন যে এটি বেরিয়েছে না যখন তারা এবং তাদের সৎ মা আরো কাঠের জন্য গিয়েছিলেন তারা বসে বসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল বাচ্চারা যখন জেগে উঠল তখন চারদিকে অন্ধকার রাত এবং যখন পুরো মাসটি আকাশে উঠল। তার হাত ধরে মতো চকচক করে সেই সন্ধান করলো পথের তারা সারা রাত হেঁটেছিল এবং ভোর হলে তারা তাদের বাবার বাড়িতে আসে কিছু সময় কেটে গেল এবং বাচ্চারা আবার শুনলো কিভাবে এক রাতে সৎ মা তাদের বাবাকে বাচ্চাদের হাত থেকে রেহাই পেতে ভিক্ষা করতে লাগলো তিনি প্রত্যাখ্যান করলেন কিন্তু তার স্ত্রী তার কথা শুনতে চাননি তিনি অভিশাপ দিয়েছিলেন এবং তার কাছে সমস্ত প্রকার তিরস্কার করেছিলেন বাবা মা যখন ঘুমিয়ে পড়েছিলেন হ্যান্ডসেল শেষ বাড়ির মতো পাথর সংগ্রহ করতে চেয়েছিলেন তবে সৎ মা দরজাটি তালাবদ্ধ করে রেখেছিলেন এবং ছেলেটি বাড়িটি ছাড়তে পারেনি খুব ঘরে বাচ্চাদের প্রত্যেককে একটি করে রুটি দেওয়া হয়েছিল এটি আগের সময়ের চেয়েও কম ছিল বনে পথে বায়নার তার পকেট তার টুকরা ছিন্ন ভিন্ন মাটিতে ক্রুম্বিয়ে ফেলে দিল। সৎ মা তাদের আরো বনে নিয়ে গেলেন আবার একটি বড় আগুন জোলানো হয়েছিল এবং বাবা তাদের এবং তাদের সৎ মা আরো কিছু কাঠ কাটাতে বাচ্চাদের আগুন দেখার জন্য নির্দেশ দেন মধ্যাহ্ন ভোজনের সময় রেতেল তার রুটি টুকরোটি হ্যান্ডসেলের সাথে ভাগ করে নিয়েছিল তারা ঘুমিয়ে পড়েছিল অন্ধকার রাত পড়লে আমরা জেগে উঠি এবং এরপরে একটি মাস উপস্থিত হল এবং তারা তাদের পথে একত্রিত হল কিন্তু তারা একটিও টুকরো টুকরোটি খুঁজে পেল না কারণ বনের মধ্যে হাজার হাজার পাখি এলোমেলো করে দীর্ঘদিন ধরে এই ক্রমগুলি খাচ্ছিল তাই বাচ্চারা অনেকক্ষণ হাঁটল কিন্তু তারা বনের বাইরে বেরোতে পারেনি হঠাৎ রাস্তা তাদের করে দিকে নিয়ে গেল কাছাকাছি এসে বাচ্চারা দেখতে পেল যে বাড়িটি সমস্ত রুটি এবং বিস্কুট দিয়ে তৈরি এবং উইন্ডো ঝুলি চিনির তৈরি উপরে ছাদের একটি টুকরো ছিল আর আর তখন দরজা খুলে গেল উঠে বৃদ্ধা এক টুকরো টুকরো করে ঝুঁকে পর ক্যাম্প হ্যান্ডসেল এবং ব্রেটেল এতটাই ভয় পেয়েছিল যে তারা এমনকি তাদের হাত থেকে তাদের টিরবি ফেলে দেয় এবং বুড়ো মহিলা সদয় ছিল এবং তাদের করে তাদের আমন্ত্রণ জানিয়েছে টেবিলে ইতিমধ্যে প্রচুর খাদ্য ছিল দুধ কুকিজ আপেল এবং বাদাম রাতের খাবার শেষে বৃদ্ধা শিশুদের জন্য দুটি পরিষ্কার বিছানা তৈরি করেছিলেন এবং হ্যান্সেল এবং তার বোন ভেবেছিলেন তারা স্বর্গে রয়েছে ইন তবে বুড়ো মহিলাটি কেবল স্নেহশীল হওয়ার ভান করেছিলেন তবে বাস্তবে তিনি ছিলেন দুষ্টু জাদুকরী যিনি সন্তানদের প্রতি আকৃষ্ট করার জন্য এই রুটির করে ঘরটি তৈরি করেছিলেন সকালে শিশুরা যখন ঘুমাচ্ছিল সে হ্যান্সেলকে নিয়ে একটি ছোট খাঁচায় রাখল এবং সে তার বোনকে আদেশ করেছিল যে দুষ্ট জাদুকরী তার কাছে যা করতে চায় তা করার জন্য গুরু মহিলা ছেলেটিকে পরে খাওয়ার জন্য মোটা করার সিদ্ধান্ত নিয়েছে সুতরাং গ্রেটেল হ্যান্সেলের জন্য সবচেয়ে সুস্বাদু খাবার রান্না করা শুরু করেছিল এবং সে নিজেই বাকি কিছু ছাড়া কিছুই পেল না কিছু সময় কেটে গেল ছেলেটি মোটা তাজা হল না তারপরে বৃদ্ধা আর অপেক্ষা করতে চাননি এবং হানসেলকে রান্না করে খাওয়ার সিদ্ধান্ত নেন তিনি গ্রেটেলকে চুলা জ্বালিয়ে জল প্রয়োগ করার নির্দেশ দিলেন চুলা উষ্ণ হয়ে গেলে বৃদ্ধা তাকে চুলার মধ্যে আরোহণের জন্য এবং যথেষ্ট গরম আছে কিনা তা দেখতে আদেশ করলেন তাই তিনি মেয়েটিকে আগুনের মধ্যে ঠেলে দিয়ে তাকে বেক করতে চেয়েছিলেন তবে গ্রেটেল জানতেন তার মনে কি আছে তিনি বলেছিলেন যে সেখানে কিভাবে নামবেন তিনি জানেন না এবং ডাইনি নিজেকে দেখাতে বললেন বৃদ্ধা রেগে গিয়ে চুলায় উঠে গেলেন তারপরে গ্রেটেল তাকে ধাক্কা দিলেন এবং জাদুকরীটির পিছনে সাটারটি ধাক্কা মারল বা বৃদ্ধা তখন কত ভয়ানক কেঁদেছিল এদিকে গ্রেটেল ছুটে এসে হানসেলের কাছে এসে খাঁচা খুলে দিয়ে তাদের ভাইকে মুক্তি দিয়ে তারা ডাইনের ঘরে গেল যেখানে সমস্ত কোণে মুক্ত এবং মূল্যবান পাথরের বাক্স ছিল তাদের পকেগুলি তাদের সাথে পূর্ণ করে বাড়ি চলে গেল বেশ কয়েক দিন ধরে বাচ্চারা তাদের ফিরে যাওয়ার পথ খুঁজছিল বনটিকে আরো বেশি পরিচিত বলে মনে হয়েছিল এবং শেষ পর্যন্ত তারা তাদের বাবার দূরত্বে দেখতে বাচ্চাদের জীবিত দেখে তিনি কত আনন্দিত হয়েছিলেন হ্যান্সেল এবং ব্রেটিল ডাইনি থেকে নিয়ে যাওয়া সমস্ত মুক্ত এবং রত্নগুলি মেঝেতে পোর্ট এলেছিল খাবার নিয়ে ভাবার দরকার ছিল না এবং তারা বাঁচতে বাঁচতে এবং আনন্দ করতে শুরু করে আর বাবা দুষ্ট সৎ মাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় সমুদ্রের সমুদ্রের গভীর অংশে দাঁড়িয়ে ছিল রাজপ্রাসাদ তার ছয়টি কন্যা ছিল তারা সারা দিন বাগানে খেলেছে অন্যান্য রাজকন্যাদের মতো নয় কনিষ্ঠ শান্ত ছিলেন এবং মাতাল ছিলেন এবং তার নাম ছিল দালি কিমার মেঘ সর্বোপরি তিনি মানুষের পৃথিবী সম্পর্কে গল্পগুলি শুনতে পছন্দ করতেন প্রথাগতভাবে একটি মৎস্যকন্যা শুধুমাত্র তার ষোড়শ জন্মদিনে প্রথমবারের পৃষ্ঠতলের বাড়তে পারে এবং এখন সময়টি জমি এবং কনিষ্ঠতম রাজকন্যাকে দেখাত তিনি জাহাজের কাছাকাছি এসেছিলেন দেখ থেকে আগত গান এবং সঙ্গীত এই প্রথম রাজকন্যা জাহাজকে দেখেছিলেন জাহাজের কেবিনে লিথি মারময়েদ একটি সুদর্শন রাজপুত্রকে লক্ষ্য করে অনেকক্ষণ তিনি তার চোখ বন্ধ করতে পারেননি হঠাৎ সাগরে হিংস্র ঝড় শুরু হয়েছিল রাজকুমার জাহাজ একটি শিলা আঘাত এবং টুকরা ভাঙা সম্পূর্ণ অন্ধকারে বিদ্যুৎ চমকে উঠল এবং লিথি মেরময়েদ রাজকুমারকে সমুদ্রে পড়তে দেখল তিনি তাকে উপকূলে নিয়ে এসে উদ্ধার করেছিলেন শীঘ্রই রাজপুত্রকে পাশের পাশের একটি মেয়ে খুঁজে পেল যখন তিনি জেগে উঠলেন তিনি তার দিকে হাসলেন এবং তাকে বাঁচানোর জন্য তাকে ধন্যবাদ জানালেন ছোট্ট মারমাডা দুঃখিত হয়ে উঠল যে রাজকুমার তার অস্তিত্ব সম্পর্কেও জানতো না সে জলের ডুব দিয়ে সাঁতার কেটে গেল লোক সম্পর্কে তার বাবার গল্প থেকে লিটল মার্মিত জানতো যে তারা মারবেদদের মাছের লেজটিকে কুৎসিত বলে মনে করে অতএব কোন ব্যক্তিকে খুশি করার জন্য দুটি পা অর্জন করতে হয়েছিল পরের দিন লিটিল মার্মিত সমুদ্র ডাইনে গেল জাদুকরি তার জন্য একটি ঘ্রান তৈরি করতে রাজি হয়েছিল যা মাছের লেজকে আরো একদম পাতলা পায়ে পরিণত করবে রাজকন্যার চালাকি দারুণ হবে কিন্তু তিনি যে প্রতিটি পদক্ষেপ নিয়েছিলেন তা অসহ্য যন্ত্রণা নিয়ে আসে এবং রাজপুত্র যদি আরেকটি বিবাহ করেন সমুদ্রের পরিণত হবে থেকে তার ইচ্ছা প্রকাশ করেছিল। রাজকন্যা রাজপুত্রের নিকটবর্তী হওয়ার জন্য যে যেকোনো কিছুর জন্য প্রস্তুত ছিল এবং সে তাতে রাজি হয়েছিল রাতে রাজপুত্রের প্রাসাদে যাত্রা করার পরে লিটিল মেরময়দ একটি জাদু পানীয় পান করেছিলেন তার মধ্যে একটি তীব্র ব্যাথা ছড়িয়ে পড়ে এবং সে চলে বিকেলে থেকে উঠে মেয়েটি রাজকুমারকে সামনে দেখতে এবং চোখ নিচু করে মাছের লেজের বদলে গেল দুটি পা দেখতে পেলো রাজকুমার তিনি কে ছিলেন এবং কিভাবে তিনি এখানে এসেছিলেন তা জানার চেষ্টা করেছিলেন কিন্তু লিখি মার মেয়ের কথা বলতে পারেনি উষ্ণ গাইট এবং সুন্দর নাচ সত্ত্বেও তিনি তার পায়ে ভীষণ ব্যথা অনুভব করেছিলেন রাজকুমার আরো বেশি করে লিপি মারময়দের সাথে সংযুক্ত হয়েছিলেন তবুও তিনি তাকে একটি সুন্দর বাচ্চা সন্তানের মতো আচরণ করেছেন তাকে কখনো তার স্ত্রী বানানোর ঘটনা ঘটেনি একবার রাজকুমার স্বীকার করলেন যে তার হৃদয়ে এমন এক ব্যক্তির দ্বারা দখল করা হয়েছে যিনি তাকে বহু আগে উপকূলে সংরক্ষণ করেছিলেন এবং তারা বিয়ে করতে চলেছে ছোট মারমেয় খুব মন খারাপ করেছিল কিন্তু তাকে সত্য বলতে পারেনি সময় হওয়ার সময় যুবরাজ লিখিল মারমিটকে নববধূর সাথে একটি হানিমুন ভ্রমণে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন একটি বিলাসবহুল হানিমুন তাবুতি জাহাজের দেখে ছড়িয়ে পড়ে দ্যিপিল মার্ময়েদের শেষ সন্ধ্যায় একটি যার সাথে তিনি তার বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন তার দুর্দান্ত কণ্ঠ দিয়েছিলেন এবং প্রতিদিন অন্তহীন যন্ত্রণা সহ্য করেছিলেন কিন্তু তিনি তাদের লক্ষ্য করেননি জাহাজে যখন তখন উপরে বসে সূর্যের প্রথম রশ্মির জন্য অপেক্ষা করছিল জাহাজের কাছে এসে সে তার বোনদের লক্ষ্য করল তারা অশ্রুখু ডাইনিকে রাজকন্যাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে সাহায্য করার জন্য বলেছিল জাদুকরী তাদের একটি ধারালো ছুরি দিয়েছিল যার সাহায্যে রাজকন্যার হৃদয়কে বিদ্ধ করার জন্য লিটিল মার্মিট তার রক্তের এক ফোঁটা তার পায়ে একটি লেজে পরিণত হত এবং সে সমুদ্রে ফিরতে পারে ছোট্ট জলভর তাবুতে উঠল এবং সেখানে প্রেমে ঘুমন্ত এক দম্পতিকে দেখল তিনি রাজকুমারের প্রাণ নেওয়ার শক্তি খুঁজে পেলেন না এবং চিন্তাকে সমুদ্রে ফেলে দিলেন দুঃখের সাথে লিপি মার্মিক নিজেকে জলে ফেলে দিন কিন্তু রাজকন্যার সদয়তায় দুষ্ট জাদুকরী হৃদয় গলে গেল জাদুকরী তার বানান বাতিল করে দিয়েছিল এবং লিপি মারময়ে আবার মানুষের পায়ের পরিবর্তে একটি মাছের লেজ ছিল